আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে চলে আসলাম খুলনার সব থেকে বড় কবুতরের হাট, নয়াবাটি কবুতরের হাট। আর এই হাটটা অবস্থান হচ্ছে খালিশপুর নয়াবাটি যে স্কুল আছে সেই স্কুলের সামনে এই হাটটাই বট গাছের এখানে বসে। সপ্তাহে একদিন বসে, শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই হাটটা চলে। তো আপনাদেরকে একটা কথা বলে দিই, আপনারা যেখান থেকে কবুতর নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সতর্কতার সাথে লেনদেন করবেন। আর আজকে হাটে কি ধরনের কবুতর আছে আপনাদেরকে দেখাবো, তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে আছে পোটার আছে, শ্যালো, ফিলব্যাক, তারপরে মুন্ডিয়ান আছে, টামলার আছে।
একটু দাম আর নামগুলো বলে দিবেন কবুতরের।
এইগুলো হচ্ছে আপনার পমিনিয়ান পোটার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যালমন্ড, অ্যালমন্ড
অ্যালমন্ড কেমন চাচ্ছেন জোড়াটা?
3000 টাকা জোড়া।
3000 টাকা। ভাই দাম দরের সুযোগ আছে না ফিক্সড এটা?
হ্যাঁ শুধু, হ্যাঁ অপশন আছে, অপশন আছে। শুধু এই গলার কাছেই অ্যালমন্ড, ফুল বডি সাদা, একদম নিউ এটা। হ্যাঁ, একদম নিউ কবুতর, ব্রিডিং করতেছে, ডিমে এসে গেছে মাত্র।
এখানে কি কবুতর আছে ভাই?
হ্যাঁ, এটা পমিনিয়ান পোটার, হ্যাঁ ফুল ফ্রেশ।
গোটার কবুতর। ভাই বলটা তো খুব বেশ বড় আছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটা?
হ্যাঁ হ্যাঁ বড় আছে, মাদিরও বল আছে, হ্যাঁ মাদের গ্যারান্টি।
কেমন চাচ্ছেন দাম?
এটা 3000 টাকা দাম।
মাত্র 3000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ মাত্র 3000, ফুল ফ্রেশ, এটা কোনো অ্যালমন্ড নাই।
বা বিগ সাইজ হবে তো এটা,
সাইজ বিগ সাইজ মানে অনেক বড়, আপনি এক হাত সাইজ মাপলে অনেক বড় দেয়।
মাত্র 3000 টাকা।
হ্যাঁ মাত্র 3000।
আর এখানে কি কি আছে?
নিচে হচ্ছে আপনার একটা ফিলব্যাক, রেড ফিলব্যাকের একটা মেল আছে রানিং। হ্যাঁ এটা সিঙ্গেল মেল, ওটা 3000 টাকা।
সিঙ্গেল, এটা কত যাচ্ছেন এটা? 3000 টাকা। আর এটা
আর শ্যালো আছে পেয়ার, দুই পেয়ার, এক পেয়ার রানিং আর এক পেয়ার হচ্ছে নটটা রানিং, মাদিটা পাঁচ পরে আছে।
দুই পেয়ার,
ওই যেটা পাঁচ পরে আছে ওই নর মাদি নিলে ওটা সিঙ্গেল সিঙ্গেল নেক, জোড়া নেক দেওয়া যাবে, বুঝছেন? ওটার দাম বললাম না।
আচ্ছা আচ্ছা,
আর এই পেয়ারটা হচ্ছে 6000 টাকা, রানিং পেয়ারটা 6000 টাকা দাম।
6000 টাকা।
আর ওইটা যদি নেয় কেউ আমার সাথে আলোচনা করলে দাম বলে দিয়ে নিয়ে দেওয়া যাবে, সমস্যা।
এখানে কি আছে ভাই? কি কি কবুতর?
এটা হচ্ছে ওই টামলার একটা, হ্যাঁ ওইটা টামলার একটা সিঙ্গেল ক্রেস্টেড আর একটা ডবল ক্রেস্টেড।
চামড়ার কবুতর। এই দুটা কি জোড়া?
না না জোড়া না, দুইটাই নর, দুইটাই নর, 2000 টাকা পার পিস।
আচ্ছা দুইটাই নয়। কেমন চাচ্ছেন দাম? 2000 টাকা পার পিস চাচ্ছেন।
হ্যাঁ পার পিস, পায়ে ফেদার মেদার সব ফ্রেশ একদম।
আর এটা কি কবুতর ভাই? অনেক বিগ সাইজের একটা কবুতর, মুন্ডিয়ান।
আর ওই, আর এটা মুন্ডি নর, আর রেড বার, হ্যাঁ অ্যাশ বারের কয় না, অ্যাশ বারের নর, ওটা রানিং মদ্দা, ওটা 3000 টাকা দাম।
আচ্ছা রানিং, 3000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ 3000 টাকা।
ভাই দাম দরের সুযোগ আছে না ফিক্স বলে দিচ্ছেন?
সুযোগ আছে, আপনারা চ্যানেল থেকে যোগাযোগ করে সুযোগ আছে, সমস্যা নেই।
এখানে কি কি আছে?
এখানে আছে আপনার একটা আছে আপনার ইন্ডিয়ান বোম্বাই একটা মাদি, 1000 টাকা দাম।
1000
হ্যাঁ একটা আপনার আফসান গ্রিজেল বিগ সাইজের মাদি দেখেন এই যে, হ্যাঁ বিগ সাইজ গ্রিজেল মাদি, ওটা 1200 টাকা দাম।
বিগ সাইজের গ্রিজেল, 1200 টাকা চাচ্ছেন।
হ্যাঁ একটা আছে আপনার ভেলভেটের মাদি, এই ভেলভেটের মাদি এটা 2000 টাকা দাম।
আচ্ছা 2000 টাকা চাচ্ছেন।
আর বারলেস রেসারের একটা নর আছে সিঙ্গেল, এটা 800 টাকা দাম, 800 টাকা।
800 টাকা। আর এখানে কি আছে ভাই?
এইখানে আছে হলুদটা লোটন, হ্যাঁ হলুদ লোটন খুব কম পাওয়া যায়, ওটা 1500 টাকা রানিং মাদি, বাজি গ্যারান্টি, দেখাই দেবো সমস্যা নেই।
লোটন কবুতর। বাজি করে এটা? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সিঙ্গেল এটা
আর হ্যাঁ একটা আউলের আপনার চড়ের আউলের একটা মাদি আছে, ওটা 1000 টাকা দাম।
মাত্র 1000 টাকা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাদিম, আর নাম্বার হচ্ছে 01741547367।
ভাই, যে কোনো জেলাতে দিতে পারবেন কবুতর?
আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, আলোচনা করলে দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই কেমন আছেন আপনারা?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই আছি ভাই, উপরওয়ালা আছে, আছি সবাই ভালো আছি।
কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই আছে কিছু হাই প্লেয়ার আছে, কিছু ফ্যান্সি আছে, বেশিরভাগই হাই প্লেয়ার আছে।
দেখান আমাদের।
ও ভাই একজন আছে টেডির বাচ্চা দেখেন, 188-র বাচ্চা ভাই, টেডির 188 বাচ্চা।
টেডি
এই জোড়া বাচ্চা তোলা দাম চাচ্ছি 1200 টাকা না, একদম ভাই দামাদামি কোনো অপশন নেই, একদম দাম।
1200 টাকা ভাই না?
হ্যাঁ 1200 টাকা দাম চাচ্ছি। কবুতর তোলা দেখার মতো কবুতর, আমার ঘরের বাচ্চা, যতগুলো বাচ্চা দেখাবো আমার ঘরের বাচ্চা দেখাবো ভাই।
গোল্ডেনের বাচ্চা ভাই,
হ্যাঁ গোল্ডেনের বাচ্চা, এই জোড়ার দাম চাচ্ছি ভাই 1200 টাকা, দামাদামি করার কোনো অপশন নাই, একদম 1200 টাকা ভাই। গোল্ডেন বাচ্চা, কবুতর যদি ভালো ফ্লাইং না করে কবুতর রিটার্ন দেবেন।
ফিক্স প্রাইস ভাই।
আমার নাম অনুপ, কোনো ভুল হবে না ভাই, কথা কাজে একরকম থাকতে হবে ভাই। ডাবালা দুটো হচ্ছে পাসপোর্টের কবুতর ভাই, এই ডাবালা, হ্যাঁ ডাবালা এই দুটো দাম চাচ্ছি, পাসপোর্টের কবুতর এই দুটো দাম চাচ্ছি একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
ডাবলা কবুতর একদম 1500 টাকা।
ডাবালা দেখার মতো কবুতর, ফ্লাইং করা কবুতর ভাই, পাসপোর্টের কবুতর। কামাগারের বাচ্চা দুটো দাম চাচ্ছি 1500 টাকা ভাই, 1500 টাকা।
কামাগার কবুতর ভাই, কয় পরে আছে এগুলো?
হ্যাঁ কামাগার, এগুলো ভাই আছে 3 পড়ে কবুতর ভাই, 3 পড়ে কবুতর।
3 পরে। দামাদামি সুযোগ আছে এটা?
হ্যাঁ এটা দামাদামি করার সুযোগ আছে ভাই। দেখেন কত সুন্দর কবুতর জোড়া, দেখার মতো কবুতর। দেখেন কামাগার,
সিঙ্গেল ভাইয়া
হ্যাঁ এটা তো সিঙ্গেল পিস আছে কবুতর, কামাগারের কবুতর। এই কবুতর আছে নর কবুতর, এই কবুতরের দাম 5 পড়ে কবুতর, এই কবুতরের দাম চাচ্ছি 1000 টাকা।
1000,
হ্যাঁ 1000 টাকা দাম চাচ্ছি। এই গোল্ডেন কবুতর জোড়া রানিং পেয়ার, এই জোড়ার দাম চাচ্ছি ভাই 1800 টাকা, 1800 টাকা দাম চাচ্ছে, অনলি 1800 টাকা।
1800 টাকা চাচ্ছে।
আজকে দিনের অফার, দাম চাচ্ছে 1800 টাকা গোল্ডেন কবুতর। দাঁড়াবার স্টাইলিংটা কত সুন্দর দেখেন, এবং কবুতর জোড়া দেখার মতো কবুতর, নর্মালি কনফার্ম, 1800 টাকা দাম চাচ্ছে।
কি কবুতর?
এই কামাগারের নর, এই নরটার দাম চাচ্ছে 1500 টাকা পিস।
1500,
হ্যাঁ ভাই দাঁড়াবার স্টাইলটা কত সুন্দর দেখেন, 1500 টাকা দাম চাচ্ছে, 1500। নর গোল্ডেন কবুতরের নর, এই নরটার দাম চাচ্ছে ভাই 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা দাম চাচ্ছে ভাই।
ভাই এগুলো কি দাম দেওয়ার সুযোগ আছে না ফিক্স?
হ্যাঁ দাম দরাদরি করার সুযোগ আছে। এই সেই পুরোনো পাকিস্তান বেলানে জালদা সিঙ্গেল পিস নর, এই নরটার দাম চাচ্ছে 1000 টাকা, অনলি 1000 টাকা।
কি কবুতর?
বাটেরা, বাটেরা, হ্যাঁ চোখ কালো সে বাটেরা।
বাটারা কবুতর। কেমন যাচ্ছেন ভাই দাম?
এই কবুতর জোড়ার দাম চাচ্ছে 2000 টাকা ভাই, দামাদামি করার অপশন আছে, দাম চাচ্ছে 2000 টাকা।
2000।
বাটেরা নর মাদি কনফার্ম, সামনে এই পাশেটা মাদি আর উপরে নর, আচ্ছা বাটেরা। ভাই এই টেডি বাচ্চা দুটো, এই টেডির বাচ্চা দুটো সেল হয়ে গেছে 1500 টাকা। এই দুটো এখন ঢাকা কেরানীগঞ্জ পৌঁছাবে। হ্যাঁ সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে এই দুটো না?
এই কবুতর দুটো দাম চাচ্ছি, দাম 1500 টাকা বিক্রি হয়ে গেছে, ঢাকা কেরানীগঞ্জ এখন এই মুহূর্তে যাবে। আপনাদের দেখানো হলো যে এই কবুতর দুটো এখনই ডেলিভারি দেওয়া হবে, সমস্যা নাই, এখনই কার্টুন করে ডেলিভারি দেওয়া হবে। এই কবুতর দুটো দাম 1500 টাকা বিক্রি হয়েছে ভাই, আর মানে ক্যারিং খরচ 500 টাকা, এই টোটাল 2000 টাকায় কবুতর জোড়া সেল হয়েছে ভাই। যাবে ঢাকা কেরানীগঞ্জ। রানিং এই লক্কা জোড়ার দাম চাচ্ছে 1500 টাকা।
লক্ষ 1500 টাকা চাচ্ছে।
খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে দেখছেন, এরান খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত, 1500 টাকা দাম চাচ্ছি ভাই। ফান্টেল
ব্ল্যাক ফান্টেল
হ্যাঁ, এই ফ্যান্টেল তোলার দাম চাচ্ছি 1500 টাকা।
রানিং, ও বাচ্চা, 1500 টাকা চাচ্ছে।
হ্যাঁ, না না ভাই, বেবি পেয়ার। হ্যাঁ, এই 1500 টাকা দাম চাচ্ছি ভাই।
দাম দরের সুযোগ আছে ভাই? এটা
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে।
ফুল ফ্রেশ তো।
হ্যাঁ, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নেই ভাই। আজকে এই পর্যন্ত কবুতর বেশ কিছু সেল হয়ে গেছে। আর যা দেখালাম ভাই, এই রোদের মধ্যে তো কবুতর খাওয়া দাওয়া নেই, কবুতরের খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। তারপর দ্বিতীয়ত কথা আছে, আমার নাম অনুপ, আমার মোবাইল নাম্বার 01400979297। নাম্বারটা আরেকবার শোনেন, 01400979297। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
তো দর্শক, এই সাইডে নয়াবাটি কবুতরের হাটে আপনারা হাই ফ্লায়ার কবুতরের পাশাপাশি এই ধরনের ফেন্সি কবুতরগুলো পাবেন। এখানে বেশ কয়েকটা লক্ষা কবুতর আছে, এখানে বেশ কিছু কালদম আছে, ঘুঘু আছে, এখানে রেসার কবুতর আছে, বাজরিগার আছে। এখানে সব পাকিস্তানের হাই ফ্লায়ার কবুতর গুলো পেয়ে যাবেন। টেডি আছে, কামাগার আছে, এখানে একটা বিড়াল আছে, এখানে টিটি মুরগি পাবেন। আর আপনাদের এই হাটটা একটু দেখাই দেই, এটা হচ্ছে যে বট গাছ আছে, সেই বট গাছের ঠিক চারি সাইডে যে রোডগুলো চলে গেছে, সেই রোডগুলোতে আসলে আপনারা এই হাটটা পাবেন। আর এই হাটটা সপ্তাহে একদিন বসে, শুক্রবার, আর সকাল থেকে মোটামুটি দুপুর পর্যন্ত এই হাটটা চলে। কাকার নাম কি?
আমার নাম সাগর।
কি কি নিয়ে আসছেন আজকে?
আমি নিয়ে এসেছি এখানে ফকুর গোল নিয়ে আসছি, কামাগার নিয়ে আসছি, গোল্ডেন নিয়ে আসছি, টেডি নিয়ে আসছি, কিছু দেশি কবুতর নিয়ে আসছি।
ভাই, এগুলো কি সব পাকিস্তানি কবুতর?
হ্যাঁ, সব পাকিস্তানি করছে, এগুলো পাকিস্তানি কবুতর।
কোনটা কেমন চাচ্ছেন দাম?
এগুলো আপনার 1500 2000 টাকা জোড়া যাচ্ছি,
1500 থেকে 2000 টাকা জোড়া।
জোড়া একদম চিপ রেট।
ভাই, এগুলো ফ্লাইং টাইম কি জানা?
মানে ঈদের উপলক্ষে আমরা একটু কবুতর কম দামে দিয়ে দিচ্ছি মানুষকে, বাজারঘাট করা লাগবে, পয়সা কিছু খরচ করা লাগবে, এই জন্য হ্যাঁ কিছু কম দামে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এখানে কি কি আছে?
এখানে বিভিন্ন আছে, ওই যে একটা সাকি আছে, তারপরে ই আছে, দেশি আছে, দুটোই আছে।
এটা সাকি টেডি, দাম কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ, ওটা 3000 টাকা।
3000 টাকা এক পিস।
হ্যাঁ, এক পিস মদ্দা।
এগুলা কি কবুতর?
এগুলা ফ্যান্সি কবুতর, এগুলা হচ্ছে 1500, 1200, 2000 এই।
ফেন্সি। কেমন চাচ্ছেন দাম? 1500, 1200। এই দুটা কিসের বাচ্চা?
টেডির বাচ্চা,
এগুলো কেমন দামে বিক্রি হয়?
এদের 1500 2000 টাকা জোড়া যাচ্ছে।
1500 থেকে 2000। এগুলো কি আপনার?
হ্যাঁ, এগুলো দেশি কবুতর আমার।
এগুলো দেশি। দেশি কেমন চাচ্ছেন জোড়া?
এ 600 500 এই দেশি গিরিবাজ।
দেশি বলতে দেশি গিরিবাজ।
এর মার্কেট নেই দেখে।
এখানে কি কবুতর আছে?
এই যে সাকি টেডি, ঠিক আছে, সাকি টেডি এগুলা ইনার বাপ 10,000 টাকা জোড়া আমরা চাই, বাড়িতে এসে দিইনি।
টুর্নামেন্ট খেলা যায়
হ্যাঁ, মানে এটা টুর্নামেন্ট খেলি, এই এক পিস আছে, আমি এটা 1500 চাচ্ছি, এক পিস মদ্দা, এটা মদ্দা বাচ্চাটা। হ্যাঁ, ইচ্ছেটা আমি এখন 900 টাকায় বেচলাম, এটা যদি 1200 হয় আমি দেবো, ঠিক আছে। মানে সাগর আমার নাম।
কাকার নাম কি? ফোন নাম্বার আছে?
হ্যাঁ, 01922720446। যদি বাংলাদেশে কোনো জায়গায় কবুতর নেয়, যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে। ডেলিভারি চার্জ হচ্ছে তাদের, আমরা দিয়ে হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে আমাদের।
খোলা আছে, আপনার সাথে যোগাযোগ করলে তো দিতে হবে।
হ্যাঁ, যোগাযোগ করে দিতে পারবো। আমি প্রতি হাড়িতে কোথায় যে কিছুদিন আগে সিরাজগঞ্জে পাঠাইলাম 4টি এক কাকার বাসাতে, তারে আমি দুটা কবুতর একটা গিফট করে, 4টি কিন্তু আমি একটা গিফট করেছি তারে, ঠিক আছে। যদি কোনো ব্যক্তি কবুতর নেয় তাহলে আমাদের কাছে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। আর আমাদের এই কবুতর দেখে সবাই,
এই হাটটা তো অনেক নাম করা একটা হাট।
হ্যাঁ, খালিশপুরে আমাদের বড় হাট এটা।
এই সাইডেও বেশ কিছু টেডি কবুতর দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে রানিং। আর এখানেও বেশ পাকিস্তানি কবুতর আছে, এখানে আছে। আর যে স্কুল আছে নয়াবাটি স্কুলের ঠিক পাশে আসলে এই কবুতরগুলো পাবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে কবুতর আছে, এখানে ফেন্সি আছে, হাই প্লেয়ার কবুতর আছে, লক্ষা আছে, সিরাজি। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে কবুতরগুলো নিতে পারবেন। আর এখানে আছে কিছু আপনারা কবুতরের পাশাপাশি কিছু পাখি পেয়ে যাবেন। এখানে বাজরিগার আছে, আর ককাটেল আছে, এই সাইডে দেশি কবুতর আছে। এখানে দুটা কিং দেখতে পাচ্ছি। তো আপনাদের এখানে হাটে এসে কবুতরগুলো নিলে সব থেকে বেশি ভালো হয়। তো আপনারা চেষ্টা করবেন হাটে এসে কবুতরগুলো নেওয়ার জন্য। এই সাইডেও বেশ কবুতর আছে। আর এই কবুতরের পাশাপাশি এইখানে আপনারা টিয়া পাখিগুলোও কিন্তু পেয়ে যাবেন। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই নাম কি?
আমার নাম মোহাম্মদ আহাদ।
কি কি নিয়ে আসছেন আজকে?
আনছি হচ্ছে ইন্ডিয়ান রিংনেট ময়না,
আপনার এটা কি পাখি ভাই?
হচ্ছে রিংনেট, ইন্ডিয়ান রিংনেট বলে।
ইন্ডিয়ান রিংনেক।
হ্যাঁ, এটা বয়স হচ্ছে 8 থেকে 9 মাস হচ্ছে।
বয়স কেমন এটা? 8 থেকে 9 মাস। কথা বলতে পারে?
না, এখনো কথা বলতে পারে না, সুপার টেম, কিন্তু কথা বলতে পারে।
কেমন চাচ্ছেন এটা?
এটা হচ্ছে 3000 টাকা দাম।
3000 টাকা। এটা একদম না দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ, না দামাদামি সুযোগ আছে অল্প কিছু আর কি।
আচ্ছা, আর এখানে কি আছে ভাই?
এটা ময়না।
ময়না পাখি।
হ্যাঁ, ও কথা বলে।
এটা কি কথা বলে?
হ্যাঁ, এটা হচ্ছে 15,000 টাকা চাচ্ছি, কিছু কম আছে।
কেমন চাচ্ছেন দাম? 15,000 টাকা চাচ্ছেন। এটা কি ভাই নর নাকি মাদি?
হ্যাঁ, নর, এটা রিংনেট বলে, রিংনেট।
কেমন চাচ্ছেন এটা? রানিং
এটা হচ্ছে 4000 টাকা দাম।
4000 টাকা। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আহাদ।
ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার হচ্ছে 01937762962।
এই নম্বরে যোগাযোগ করলে তো দিতে পারবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ফয়সাল শিকদার, আমার বাসা বৈকালী আদ্দিনের পিছনে।
ভাইয়ের নাম কি? কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে আনছি 35, তারপরে টেডি, তারপরে কামাগার আছে, তারপর গোল্ডেন আছে,
অনেক কবুতর তো নিয়ে আসছেন, আমাদের দেখান এক এক করে। জি ভাই। কবুতর ভাই দুটো
এক জোড়া ওমান টেডি ভাই।
ওমান।
জি,
ভাই বয়স কেমন এটা?
দুইটা মাদি কবুতর, 10 পার কেবল ক্লিয়ার হয়েছে।
নিউ এডাল হয়ে গেছে না? কেমন চাচ্ছেন দাম?
এই জোড়াটা 6500 টাকা যাচ্ছে ভাই।
6500।
জি, দুইটাই মাদি, দেওয়া যাবে।
মানে দুইটাই মাদি, সিঙ্গেল করে নিলে তো দেওয়া যাবে। ভাই দাম দরের সুযোগ আছে এটার?
আর হালকা কিছু আছে ভাই।
আলোচনা সাপেক্ষে কমায় নিতে পারবে।
জি, এক জোড়া 35 রানিং কবুতর ভাই।
35।
জি,
কেমন চাচ্ছেন ভাই জোড়া?
এই জোড়াটা চাচ্ছি ৫,৫০০ টাকা ভাই।
৫,৫০০।
জি, হালকা কিছু আছে ভাই।
ভাই দাম দরের সুযোগ আছে?
টেডি কবুতর 9 পরে কবুতরটা।
9 পরে ভাই। নিউ অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ, সাকি টেডি, সাকি টেডি
কেমন চাচ্ছেন ভাই সাকি টেডি?
ভাই। এই জোড়াটা ৫,০০০ টাকা চাচ্ছি।
৫,০০০ টাকা চাচ্ছেন।
জি, দুটো কামাগারের বেবি।
কামাগারের বাচ্চা।
হ্যাঁ, 2 পরের বাচ্চা ভাই।
কেমন ভাই বস? 2 পর
হ্যাঁ, এই জোড়াটা চাচ্ছি ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা চাচ্ছেন।
জি, নর্মাদি কনফার্ম আছে
কি বলতো?
ভাই। এক জোড়া টেডির বাচ্চা আছে, উমান টেডির বাচ্চা, 4 পরের বাচ্চা, মল্টিং আছে।
ওমান
জি, চোখটা দেখুন।
4 পর। ভাই নর্মাদি আছে এখানে?
হ্যাঁ, নর্মাদি আছে ভাই।
কেমন চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা ৩,৫০০ টাকা চাচ্ছি।
৩,৫০০।
জি,
এগুলো কি সব ভাইয়ের বাসার কবুতর?
হ্যাঁ, সব বাসার কবুতর ভাই।
স্ট্যান্ডিং কোয়ালিটিটাও খুব ভালো হবে এটার।
হ্যাঁ, দেখেন এই যে যেরকম আছে ভাই, মল্টিং আছে কবুতর।
কি কবুতর ভাই এটা?
এটা জনসিরা টেডি মাদি।
জনসিরা টেডি মাদি কবুতর, সিঙ্গেল।
হ্যাঁ জি, সিঙ্গেল।
কেমন চাচ্ছেন ভাই?
এই কবুতরটা ফিক্স ৪,০০০ টাকা চাচ্ছি, ডিম বাচ্চা গ্যারান্টি।
ফিক্স ৪,০০০ সিঙ্গেল।
জি জি, এই ফ্লাইং ও গ্যারান্টি আছে ভাই।
তিন বাচ্চা গ্যারান্টি আছে এটা ভাই, ফ্লাইং টাইম গ্যারান্টি হবে কবুতরটা, মাত্র ৪,০০০ টাকা। ভাই বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠাইতে পারবেন কবুতর?
অবশ্যই ভাই। কামাগারের বাচ্চা, 3 পরের বাচ্চা।
3 পরে।
হ্যাঁ, মাদি বাচ্চা হবে মেবি।
ভাই এটা কি প্রিন্স কামাগার?
হ্যাঁ, এটা প্রিন্স কামাগার, আস্তে আস্তে সাপ আসবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা ফিক্স ২৫০০ টাকা।
ফিক্স ২৫০০ টাকা
হ্যাঁ, আর এদের ভাই বোনও আছে ছোট ছোট, এখনো এক পর্যায়ে নাই, বুঝছেন।
জোড়া।
হ্যাঁ, যদি কেউ লাগে, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেওয়া যাবে। আমার বাসায় চোখ লালের অনেক কালেকশন আছে,
চোখ লালের কালেকশন আছে অনেক,
ডাবলা, কামাগার, কাসুরি, নীলদম্বে, সব কবুতরই কম বেশি আছে।
মোটামুটি আছে।
জি
ভাই নাম আর ফোন নাম্বারটা?
ভাই, আমার নাম মোহাম্মদ ফয়সাল শিকদার, আমার বাসা হচ্ছে ৮ দিন বৈকালী ৮ দিনের পিছনে। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01301063850। যদি আমার কবুতর কারোর ভালো লেগে থাকে তাহলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ইনশাআল্লাহ ভালো কবুতর দেওয়ার চেষ্টা করব।
বা কি কি নিয়ে আসছেন আজকে? অনেক মুরগি তো নিয়ে আসছেন, বাচ্চাও আছে বেশ। ভাই এটা কি মুরগি উপরে এটা কেমন চাচ্ছেন এটা দাম? রানিং তো না? এটা কি মুরগি? Brahma but colour change. এগুলো কি ৬,০০০? একটু কম আছে। আর এগুলার কি বাচ্চা হচ্ছে এগুলা? আচ্ছা, এই ব্রাহ্মা আর এই বাচ্চা হচ্ছে এগুলা। ভাই বয়স কেমন এগুলার? কেমন চাচ্ছেন ভাইয়া জোড়া? ১,০০০ টাকা করে পেয়ার। এইখানে কি এই ব্রাহ্মা মুরগি এগুলাও? এগুলো কি ৬,০০০ টাকা চাচ্ছেন? একটু কম আছে। ভাই প্রতি হাটে কি আসেন?
তুমি কি দেখতে চাইছো না কিনতে চাইছো?
তো দর্শক বন্ধু, আজকে নয়াবাটি হাটে কি ধরনের কবুতর ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটের অবস্থান হচ্ছে খুলনা খালিশপুর। আপনারা এখানে যে কোনো অটো চালককে জিজ্ঞাসা করলে আপনাদেরকে নিয়ে আসবে। আর চ্যানেল যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আজকের হাটে কি ধরনের কবুতর ছিল আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকেন, সামনে হাটে আপনাদের সাথে আবারও দেখা হবে। বাই।